কেন্দ্রের এমএসপি নিয়ে প্রস্তাব খারিজের পর আজ ফের দিল্লির পথে আন্দোলনকারী কৃষকরা। বারোশো ট্র্যাক্টর নিয়ে দিল্লি চলো অভিযানে সামিল হয়েছেন প্রায় চোদ্দ হাজার কৃষক। শম্ভু সীমানায় একদিকে পুলিশের ব্যারিকেড, অন্যদিকে হাজার হাজার কৃষক। রীতিমতো রণক্ষেত্র পরিস্থিতি। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি, একেবারে শম্ভু সীমা শম্ভু সীমানায় একেবারে কড়া নিরাপত্তা, ব্যারিকেড দেওয়া হয়েছে, অন্যদিকে রয়েছেন হাজার হাজার কৃষক। রীতিমতো রণক্ষেত্রের চেহারা নিয়েছে শম্ভু সীমানা। বারোশো ট্র্যাক্টর নিয়ে দিল্লি চলো অভিযান কৃষকদের। বুধবার থেকে আবারও শুরু হচ্ছে সীমান্তে কৃষকদের দিল্লি চলো অভিযান এবং সেক্ষেত্রে মঙ্গলবার থেকেই প্রস্তুতি ছিল কড়া এবং এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, কৃষকদের দিল্লি চলো অভিযান রীতিমতো রণক্ষেত্র রূপ নিয়েছে শম্ভু সীমানা। মঙ্গলবার দুপুর থেকেই একদম পুরো দস্তুর প্রস্তুতি শুরু হয়ে গিয়েছিল। একদিকে পাঞ্জাব, হরিয়ানা এবং দিল্লির সীমান্তে বিপুল সংখ্যায় পুলিশ এবং আধা সেনা মোতায়েন করা হয়েছে। প্রস্তুত রাখা হয়েছে জল কামান এবং বিপুল সংখ্যায় কাঁদানে গ্যাসের শেলও। আমরা দেখেছি গত সপ্তাহে তিন কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে আন্দোলনরত কৃষকদের বৈঠকে যে প্রস্তাব উঠে এসেছিল তা শেষ পর্যন্ত গৃহীত হয়নি। কৃষক সংগঠনগুলি সরকারের প্রস্তাব খতিয়ে দেখতে দুদিন সময় চায়। মঙ্গলবার তারা জানিয়ে দেয় সরকারের প্রস্তাব তাদের কাছে গ্রহণযোগ্য মনে হয়নি এবং তারপর আজকে বুধবার সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, কৃষকদের দিল্লি চলো অভিযান এবং এই ছবি শম্ভু সীমানার এই ছবি, সেখানে একেবারে রণক্ষেত্র রূপ নিয়েছে কৃষকদের এই আন্দোলন। একদিকে রয়েছে পুলিশের ব্যারিকেড, অন্যদিকে হাজার হাজার কৃষক সেখানে জড়ো হয়েছেন দিল্লি চলো অভিযানের জন্য। ফসলের ন্যূনতম সহায়ক মূল্য নিয়ে কেন্দ্রীয় সরকার যে বিকল্প প্রস্তাব দিয়েছিল কৃষক সংগঠনগুলি তা প্রত্যাখ্যান করেছে। এরপরই তারা দ্বিতীয় দফায় বুধবার থেকে দিল্লি চলো অভিযান ফের শুরু করার ডাক দেয়।
ਜੇ ਉਹਦੇ ਤੇ ਲੀਗਲ ਗਰੰਟੀ ਹੋ ਜਾਵੇ ਤੇ ਖੇਤੀ ਦਾ ਸੰਕਟ ਹੱਲ ਕੀਤਾ ਜਾ ਸਕਦਾ ਵਾ। ਇਹ ਛੋਟੀ ਮੰਗ ਨਹੀਂ ਹੈ, ਪਿਛਲੇ ਪਚੱਤਰ ਸਾਲਾਂ ਤੋਂ ਲੜ ਰਹੇ ਆ ਔਰ ਪਚੱਤਰ ਸਾਲਾਂ ਤੋਂ ਲੜਦੇ ਹੋਇਆ ਇਸ ਮੰਗ ਦੀ ਜਿੱਤ ਵਾਲੇ ਪਾਸੇ ਜਾ ਰਹੇ ਆ। ਔਰ ਸਰਕਾਰ ਚਾਹੁੰਦੀ ਆ ਵੀ ਅਸੀਂ ਇਹਨੂੰ ਹੋਰ ਕੋ ਰੰਗ ਦੇ ਦਈਏ, ਹੋਰ ਰੰਗ ਦੇ ਹਿਸਾਬ ਨਾਲ ਕਰ ਲਈਏ, ਉਹ ਰੰਗਤ ਆਪਾਂ ਦੇਣ ਨਹੀਂ ਦੇਣੀ ਹੈਗੀ। ਇਸ ਕਰਕੇ ਸਵਾਲ ਤਾਂ ਇੰਨਾ ਵਾ ਵੀ।
কার্যত সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। তারা বলছেন যে নিজেদের অধিকারের জন্য লড়াই তারা চালিয়ে যাবেন এবং এই লড়াই চলবে। শম্ভু সীমানার সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। একদিকে পুলিশের ব্যারিকেড রয়েছে, পুলিশের কড়া নিরাপত্তা রয়েছে, অন্যদিকে প্রায় চোদ্দ হাজার কৃষক দিল্লি চলো অভিযানের জন্য বারোশো ট্র্যাক্টর নিয়ে তারা দিল্লি চলো অভিযানমুখী হয়েছেন। দ্বিতীয় দফার আন্দোলন শুরুর মুখে কেন্দ্রীয় সরকার একশো সাতাত্তরটি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ব্লক করে দিয়েছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। ফসলের ন্যূনতম সহায়ক মূল্য নিয়ে কেন্দ্রীয় সরকার যে বিকল্প প্রস্তাব দিয়েছিল কৃষক সংগঠনগুলি তা প্রত্যাখ্যান করেছে এবং এরপরই তারা দ্বিতীয় দফায় বুধবার থেকে দিল্লি চলো অভিযান পুনরায় শুরু করার ডাক দেয় এবং সেই মতো তারা আজ দিল্লি চলো অভিযানে নেমেছেন এবং শম্ভু সীমানার সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সীমানায় একেবারে কড়া নিরাপত্তা রয়েছে, একদিকে রয়েছে পুলিশের ব্যারিকেড, পুলিশের কড়া নিরাপত্তা, অন্যদিকে চোদ্দ হাজার কৃষকের বারোশো ট্র্যাক্টর নিয়ে দিল্লি চলো অভিযান। পাঞ্জাব, হরিয়ানা এবং দিল্লির সীমান্তে বিপুল সংখ্যক পুলিশ এবং আধা সেনা মোতায়েন রয়েছে। প্রস্তুত রাখা হয়েছে জল কামান থেকে শুরু করে বিপুল সংখ্যক কাঁদানে গ্যাসও। একেবারে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ব্যারিকেড করে রাখা হয়েছে এবং কৃষকরা সেই ব্যারিকেডের বাইরে রয়েছেন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন একেবারে সরাসরি NKTV বাংলায়। কৃষক আন্দোলন এবং দিল্লি চলো অভিযানমুখী হয়েছেন প্রায় চোদ্দ হাজার কৃষক। তারা বারোশো ট্র্যাক্টর নিয়ে ইতিমধ্যে দিল্লি চলো অভিযানে নেমেছেন। কেন্দ্রের এমএসপি নিয়ে প্রস্তাব খারিজের পর আজ আবারও দিল্লির পথে আন্দোলনকারী কৃষকরা বারোশো ট্র্যাক্টর নিয়ে দিল্লি চলো অভিযানে সামিল হয়েছেন প্রায় চোদ্দ হাজার কৃষক। শম্ভু সীমানায় একদিকে পুলিশের ব্যারিকেড, অন্যদিকে হাজার হাজার কৃষক, রীতিমতো রণক্ষেত্রের চেহারা। চোদ্দ হাজার কৃষক বারোশো ট্র্যাক্টর নিয়ে রওনা দিয়েছে দিল্লির উদ্দেশ্যে। এছাড়া আছে তিনশো গাড়ি ও দশটি মিনিবাস। ধাবি গুজরান সীমান্তে পাঁচশো কৃষক নিয়ে এসেছে পাঁচশো ট্র্যাক্টর। হরিয়ানার শম্ভু সীমান্তে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে ইতিমধ্যেই। কৃষকদের আটকাতে নামানো হয়েছে আধা সেনা, রয়েছে ব্যারিকেড, জল কামান, কাঁদানে গ্যাস, বুলডোজার, লাঠি বন্দুক নিয়ে প্রহরায় পুলিশ। কেন্দ্রের তরফে কৃষকদের আশ্বাস দেওয়া হয় যে পাঁচ বছরের জন্য তিনটি ফসল কেনা হবে। কৃষকরা এই প্রস্তাবে রাজি হয়নি। তাদের দাবি তেইশটি ফসল কিনতে হবে এবং এমএসপি বা ন্যূনতম সহায়ক মূল্য স্থির করতে হবে। কৃষক নেতা সারওয়ান সিং পান্ধের বলছেন, আমরা ঐকমত্যে পৌঁছানোর চেষ্টায় কোনো ত্রুটি রাখিনি, এখন কেন্দ্র স্থির করুক কি করবে, আমাদের যাত্রা শান্তিপূর্ণ থাকবে।